মুগ্ধ মুগ্ধ মারা, তার বাবা বলতেছে আমার ছেলে তো পুলিশের গুলিতে মারা যায়নি, পানি খাওয়াতেও মারা যায়নি, তাকে তো গুলি করা হয়েছে পিছন থেকে।
মুগ্ধ, মুগ্ধ। শেখ হাসিনার বিরুদ্ধে বক্তব্য রেখেছিলেন বা জবানবন্দি দিয়েছিলেন। আজকে রাষ্ট্রপতি যে ব্রিফিং মানে প্রেস রিলিজ দিলেন, এদের চেয়ে অনেক শক্তিশালী ছাত্রলীগের ওই কর্মীটা যার চোখ বাঁধা, তাকে মারছে আর বলছে যে বল এনসিপি জিন্দাবাদ। ও বলছে আমি জীবন গেলেও বলবো না, রাইট?
করব না।
তো এদের আপনারা যাদের যাদের কথা বলছেন তাদের চেয়ে অনেক পাওয়ারফুল, অনেক ডেডিকেটেড ওই তরুণটি।
হ্যাঁ, হ্যাঁ।
খোকা ভাই যদি খোকা ভাই যদি একটু বলেন যে এই ডেডিকেশন আপ জি জি বলুন।
অবশ্যই, অবশ্যই।
আমি আপনি যে এরকম এখানে আওয়ামী লীগকে অবতারণা করবেন আমি চিন্তা করি নাই। আওয়ামী লীগ আমলটা যদি দেখি পনেরো বছরের, বা আমি আওয়ামী লীগের পনেরো বছর বলবো না, দশ বছর, দুই হাজার আটের ইলেকশনে আওয়ামী লীগ ক্ষমতায় আসছেন, এটা সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে আসছে। তারপর দু হাজার চোদ্দ থেকে যদি আমি দু হাজার চব্বিশ পর্যন্ত দেখি, আমি আওয়ামী লীগকে ধোয়া তুলসী পাতা বলবো না। হ্যাঁ, তার এই চ্যাপ্টারটা আমি একটু বাদ দিয়ে আমি আমার মুক্তিযুদ্ধের চেতনাতে চলে যাই। হুম, আমার মুক্তিযুদ্ধের চেতনাতে আজকে কেন আমরা টক শোতে আসি বা আমরা কথা বলি, এটার একটা কারণ হলো আসলে আমাদের পিঠ দেয়াল ঠেকে গেছে, এই জন্য যে আমাদের আর জায়গা নেই, যাবার মতো আর জায়গা নেই।
খোকা ভাই, আমি আমি একটুখানি একটা মিনিট আমাকে, আমি সরি আপনার একটু মাঝখানে বলি। দেখুন, আপনাদের দিল পিঠ দেয়ালে ঠেকে গেছে, এইরকম একটা পরিস্থিতি না হলে তো জানতেও পারতাম না যে জাহানারা ইমামের খোকা এখনো বেঁচে আছেন, রাইট? আপনারা তো নীরবে কোন সাইবার নেশনে চলে গেছিলেন, রাইট? সো এটাও একটা ভাগ্য ভালো আমাদের যে আপনারা এখনো আছেন।
আমি বলছি একটা কথা,
জি,
সেটা হলো, তাহলে তো আমাকে ব্যাক করতে হয়, এখনকার ছেলেদের সঙ্গে তুলনা করতে হয়। আমরা যখন মুক্তিযুদ্ধ করে দেশে ফিরেছি, ষোলো ডিসেম্বরটা কিন্তু, এবং এই সোহরাওয়ার্দী উদ্যানটা কিন্তু, রুমা আমার কথা শুনুন, আপনার বয়স অনেক কম, এটা আমার চোখের সামনে, এই সিগনেচারই আমার চোখের সামনে হয়েছে। এই টেবিল আমি আর বিচ্ছু জালাল নিয়ে গেছি ঢাকা ক্লাব থেকে। ষোলোই ডিসেম্বরটা এই সোহরাওয়ার্দী উদ্যানের, এটা আমার চোখের সামনে। আমার sir Haider sir was represent there. আপনি দেখবেন major Haider left side, Niazi মাঝে, অরোরা ডান পাশে। That means major Haider sector two commander, say Scott করে নিয়ে যাচ্ছে। কিন্তু মানুষে বলে যে নাকি মিত্র বাহিনীর কাছে সারেন্ডার করেনি, কিন্তু এখানে আপনি অসংখ্য ছবি দেখবেন মেজর হায়দারের ছবি এক স্কট করে নিয়ে যাচ্ছে নিয়াজিকে। জাস্ট ওই কথাটা বলার জন্য। আমরা যখন অস্ত্র নিয়ে ফিরেছি, আমাদের মাঝে কখনো এইটাই ঢুকে নাই যে দেশ শাসন করব আমরা। মুক্তিযুদ্ধ করেছে, দেশ স্বাধীন হয়ে গেছে, এটাই তো আমাদের সবচেয়ে বড় পাওয়া। এবং ওই জায়গায় একটা নেতৃত্ব এসেছিল, আগের থেকে যেটা ছিল ওই একটা আঙ্গুল, যে আঙ্গুলটা দেখে স্বাধীনতা নামছি, সে আঙ্গুলটা কার? বঙ্গবন্ধু শেখ মুজিবের। সে আসে আমাদের কি কি বলছে, অস্ত্র সারেন্ডার করো, লেখাপড়ায় চলে যাও, যার যার কাজে চলে যাও। আমরা চলে গেছি। আমাদের তো আর ওই খায়েশ ছিল না যে আমরা গিয়া দপ্তরে দপ্তরে চাঁদাবাজি করব, দপ্তরে দপ্তরে গিয়ে ডাকাতি করব, এটা ছিল না এখনকার ছেলেদের মতো। এই জিনিসটা উসলিয়ে দিয়েছে কে? এই জিনিসটা উসলিয়ে দিয়েছে ডাক্তার ইউনূস নিজে। That is the difference. যে জন্য আমাদেরকে দেখা যায়নি, আমরা নীরবে নিশ্চিন্ন আমাদের যার যার কর্মকাণ্ডে ছিলাম। কিন্তু আজকে যখন দেখেছি, আমি আমি কিন্তু আমেরিকায় থাকি, হ্যাঁ, আমি আমেরিকা থেকে দেখলাম যে এই সব, তখন আমি ওই সময়তে দেখলাম যে প্রথম আমাদের সদ্য আমার বড় ভাই মুস্তফা মহসিন মন্টু মারা গেছেন। তখন আমি কিন্তু ওখান থেকে আমার সহকর্মীদের সাথে যোগাযোগ করলাম যে আমি বিশ তারিখ ফ্লাই করছি, বাইশ তারিখ পৌঁছাবো, মেক it second July, যে আমরা মন্টু ভাইয়ের শোকসভা দিয়ে আমরা প্রতিবাদটা শুরু করব প্রথম। Right, you are right Sultana, যে জিনিসটা আপনি দেখাচ্ছেন এটাই হলো সেই সারেন্ডারের কপি, এটাই সে।
আ আমি খুবই
আমি এটা নিয়ে আর কমেন্টস করবো না, এটা নিয়ে আপনি আর কোন কথা বলেন না, এটাই সেই সারেন্ডারের কপি। যাই হোক, আপনাকে পরে কথা বলবো এটা নিয়ে।
জি।
তো একটা যে যে জিনিসটা, তখন আমি ঢাকায় আসি এবং আট দিনের চেষ্টায় আমরা প্রেস ক্লাব ভাড়া করে আমরা সকল মুক্তিযোদ্ধারা, এখানে মুক্তিযোদ্ধার বাইরে কেউ ছিল না, পুরো হলটা ভরে গেছে। এবং অডিয়েন্স থেকে আমাদের, আমি যখন বক্তব্য রাখছি তখন একটা বলা হচ্ছে, এই বক্তৃতা দেবেন কিন্তু ওখানে যদি জয় বাংলা বলতে না পারেন, জয় বঙ্গবন্ধু না বলতে পারেন, তাহলে নেমে যান অডিয়েন্স থেকে। কিন্তু প্রত্যেকে ওখানে আমরা একটাই ভাষা করেছি যে বঙ্গবন্ধু তো আমাদের সম্পদ, বঙ্গবন্ধু তার কারো ব্যক্তিগত সম্পদ না, জয় বাংলা আমাদের সম্পদ, কারো ব্যক্তিগত সম্পদ না। আমরা ওইটা দিয়ে আমরা মাঠে নেমেছি এবং আগামী তো আমরা দেখছি যে কি কালকের কালকের পরিবেশটা দেখব। মোটামুটি আমরা একটা কালকের পরিবেশ দেখে আমাদের নেক্সট স্টেপ দেব। আমরা মুক্তিযুদ্ধের এখন বসে থাকবো না, because অফ আমি আমি স্পষ্ট ভাষায় বলি,
আ খোকা ভাই, খোকা ভাই, আপনি এই ঘোষণাপত্রে ঘোষণা কালকে যে ঘোষণাপত্র নিশ্চয়ই আপনারা শুনেছেন, ইশতেহার, যে এনসিপির ইশতেহারে তারা সেকেন্ড রিপাবলিকের কথা বলছে, তারা বলছে যে এই সংবিধান বাতিল করে নতুন সংবিধান আনতে হবে। এই এগুলো যদি হয় ইন that case আপনারা কি করবেন?
আমি একটা এই জিনিসটা আসি। এখন ঘোষণাপত্র আর আরেকটা যেন কি রুমা, একটা হলো ঘোষণাপত্র, আরেকটা হ্যাঁ
জুলাই সনদ। জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র।
সনদ। সনদ হলো এই যে আলী রিয়াজ নামে যে একটা ভাড়াইটা লোককে নিয়ে যাওয়া হয়েছে, এ যে কাজটা করেছে এটাকে সনদ। হ্যাঁ, সবগুলি দল যদি, এখন আমি দলগুলোকে ক্রিটিসিজম করব, সবগুলি দল এগ্রি হইলে তারা এটা সনদ বলে দিল, আর না করলেও সনদ হবে, না করলেও হবে, বিএনপি করলেও কি না করলেও এটা আসে যায় না, nobody cares Tarique Rahman and B N P, তো এটা করবি সে। তো এখন আরেকটা হলো ঘোষণাপত্র। ঘোষণাপত্র হলো এই জুলাই থেকে যারা যারা যা করে আসছে, কিন্তু কিন্তু এটা কি এনসি এনসিপির ছেলেদের কি ছিল? এই ছেলেদের ছিল তেসরা আগস্টের মধ্যেই তারা শহীদ মিনার থেকে ঘোষণাপত্র ইসের আদায় করে ছাড়বে। কিন্তু দেখা গেল আগের দিন দোসরা আগস্ট এটা চেঞ্জ হইলো, তারা সেটাকে বলল ইশতেহার। এখন ইশতেহার ওদের একটা রাজনৈতিক দল, আমি ওভাবে দেখবো, ওরা একটা রাজনৈতিক দল, রাজনৈতিক দলের ইশতেহার দিতেই পারে, তাই না? এবং তারা যদি ক্ষমতা যায় তারা এটা করুক, তারা এটা করুক। তবে একটা কথা বলবো, আমি রাজনীতি করি না, একটা কথা বলবো, তাদের যতগুলো মানুষ আছে একে নিরপেক্ষভাবে সারা দেশে না, একটা একটা করে একজন একজন করে ইলেকশন করা হবে, একটা ওয়ার্ডের ইলেকশন করা হবে, ওয়ার্ড ওয়ার্ড একটা ওয়ার্ডের ইলেকশন যদি এরা পাস করে আসতে পারে তাহলে আমি দেশ ছেড়ে দেবো, আর কোনোদিন এ দেশের নাম নিব না। আমি তাদের সম্পর্কে এটুকুই বলতে পারি। তো এদের সেই জুতে এখন এখন একটা জিনিস আমি বলি, আজকে আমি নিউজে দেখলাম টিআইবির ডাক্তার ইফতেখার, উনি কিছুক্ষণ আগে একটা বলেছেন যে দেশের সরকার নিরপেক্ষভাবে কাজ করবে, সেই নিরপেক্ষ সরকারই যদি কিংস পার্টি তৈরি করে,
হুম।
সে কিছুক্ষণ আগে এই নিউজটা বলেছে, কিংস পার্টি তৈরি করে এবং তাদেরকে গঠনতন্ত্র গঠন গঠন করার জন্য সর্ব রকম সাহায্য করে, তার প্রমাণ বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে, তাদেরকে এইভাবে পুলিশ আর্মি কাউর দিয়ে প্রটোকল দেওয়া হয় না, যা এদেরকে দিয়ে যে দেওয়া হচ্ছে, that means এটা ওনার দল। তাহলে উনি ক্ষমতা থেকে ইলেকশনটা কিভাবে নিরপেক্ষ হবে, এটা ডাক্তার ইফতেখার বলেছেন আজকে। তারপরে আমি বলি, তারপর আরেকটা কথা বলবো, উনি কালকে তো উনি তো ইসের প্রধান উপদেষ্টা, তাই না?
জি।
কত নিচে নামতে পারে সে, মানে নিচে নামার একটা যে সীমা লক্ষ্য আছে তার, সেটাও পারে গেছে। যে সে তো জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, সনদ পরে ফেলবে, বাস হয়ে গেল। একেবারে সংসদের দক্ষিণ প্লাজায় যেতে হবে, ষোলোটা ট্রেন ভাড়া করে দিয়েছে, লক্ষ লক্ষ লোক আসতে হবে, এটা কোন, সে কি রাজনৈতিক দল করতে চাচ্ছে? ইনডাইরেক্টলি এটাই তো বোঝাচ্ছে। যেখানে সালাউদ্দিন সাহেব কিছুক্ষণ আগে নিউজে দেখলাম, আমাদেরকে তো জানানো হয় না ওইখানে যাওয়ার জন্য। বিএনপির সালাউদ্দিন আহমেদ বেলা তিনটায় সে নিউজে বলতেছে যে আমাদেরকে জানানো হয় না, এখন আমরা জানি না।
তাহলে উনি কাদেরকে ভাড়া করে আনতেছেন? তাহলে ওই কিংস পার্টির জন্য। তারপর আরো কতগুলি কথা বলবো, আরো কতগুলি কথা বলি, আমি আমার থামায় থামায়েন না। এই যে সমন্বয়কারীদের একজন অন্যতম নেত্রী উমামা ফাতেমা, সে কি বলতেছে? এনসিবি এবং সমন্বয়কারী is a make money making money making institution. এরপরে তার সে যেসব বক্তব্য রাখছে, তারপর কি তাদের লজ্জাবোধ আছে? আজকের একটা নিউজে দেখলাম, মুক্ত, যে মুক্ত মারা গেছে, মুগ্ধ মুগ্ধ মারা, তার বাবা বলতেছে আমার ছেলে তো পুলিশের গুলিতে মারা যায়নি, পানি খাওয়াতেও মারা যায়নি, তাকে তো গুলি করা হয়েছে পিছন থেকে।
মুগ্ধ, মুগ্ধ।
এরপরে আরেকটা স্ক্রল দেখলাম, যেটা আমি আপনার কাছে পাঠিয়েছি, যে পঙ্গু হাসপাতালে এই এই আন্দোলন আরম্ভ যারা আহত অবস্থা বিভিন্ন ট্রিটমেন্টে ছিল, তাদের কি দেখানো হয়েছে যারা এই জুলাই অভ্যুত্থানে আহত হয়েছে এবং এই জন্য তাদেরকে পয়সা দেওয়া হবে। আজকে তারা পায় নাই বলে সব ভাঙচুর করে ফেলাইছে, এটা তারাই বলতেছে। তাহলে এই এখন আপনি বলেছেন এই এক বছরে কি পেলাম, এবার অনুভব করেন কি পেয়েছি আমরা? স্বাধীনতা সবচেয়ে বড় জিনিস একটা পেয়েছি, যে পাকিস্তানের আদলে একটি রাষ্ট্র গঠন করার জিনিস পেয়েছি। আর আর পেয়েছি যখন আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমাদের কিন্তু মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন প্রশাসন, মার্কিন রাষ্ট্র আমাদেরকে সাহায্য করে নাই। স্পষ্ট ভাষায় বলি, চীন আমাদেরকে সাহায্য করে নাই, স্পষ্ট ভাষায় এটা বলি। এবং চোদ্দই ডিসেম্বর জেনারেল মানিক শাহ যখন বলতেছিল হাতিয়ার ফেক দাও, তখন জেনারেল নিয়াজি উত্তরে বলতেছে দেখো দেখো কাল কেয়া হো রা হ্যায়। কারণ জাতিসংঘ থেকে বলেছিল I am going to send the seven fleet to Bay Bengal. তখনকার প্রেসিডেন্ট নিক্সন, কিন্তু উনি যখন বে অফ বেঙ্গলে ঢুকে দেখছেন রাশিয়ান ফ্লিট আগেই ঢুকে আছে, তখন উনি বিদায় নিয়েছেন এবং ষোলোই ডিসেম্বর স্বাধীন হয়ে গেছে। কিন্তু এই মুক্তিযোদ্ধারা কিন্তু এই মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করার জন্য কিন্তু আমেরিকা সেভেন ফ্লিট পাঠিয়েছিল। মনে রাখতে হবে এই জিনিসটা। They are not our friend. তাদের সঙ্গে আপনি নেগোসিয়েশন করতে পারেন, তাদেরকে বন্ধু ভাবা যাবে না। বন্ধু যদি হয় কেউ, সেটা হলো ভারত আর রাশিয়া, এরা আমাদের বন্ধু। এরা আমাদের সঙ্গে আমাদেরকে হাতে হাত তাল মিলিয়ে আমাদের অস্ত্র দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে সাহায্য করেছে স্বাধীনতার জন্য। এ কথা বললে গেলে চলবে না।
জি।
তো সেই সুলতানা, এখন যদি বলেন যে আমাদের স্বাধীনতাটা যদি যে কি পেয়েছি এখন বুঝতে পারছেন, হুম, তবে হ্যাঁ, আমরা কিন্তু একটা জিনিসের অপেক্ষায় আছি যে কালকে সে কি করে, কি ঘোষণা দেয়। আমরা within a week will gonna declare our platform. এটা ওপেন আজকে আমি বলে দিচ্ছি। মুক্তিযোদ্ধারা কোনো দল না। আরেকটা জিনিস বলি, কে রাগ হলো কি ইস্যু হলো, আপনি কি অস্বীকার করতে চান? আমরা মুক্তিযোদ্ধারা কি কোনো রাজনৈতিক দল করি? আমাদেরকে কি এইরকম ভাবে দেশের মধ্যে ফেলে দিয়ে আওয়ামী লীগ সরকার চলে গেছে, এটা কি তারা ভালো করেছে? ভালো করে নাই। এবং আজকে যে পনেরো বছরের বিচার বলতেছে, শুধু কি পনেরো বছরের বিচার, এরপরে মধ্যে গ্যাপ দিয়ে বলে ওই যে বঙ্গবন্ধুর ফেসিবাদ বলতেছে আবার, তাই না? তাহলে যারা আজকে, আমি এখানে বিএনপি কে বলতেছি যে বিএনপি তাকে সজাগ হওয়া উচিত, তোমাকেও মাইনাস করবে। কারণ কি, তারা কিন্তু তোমার হাওয়া ভবনকে ভুলে নাই, তারা কিন্তু তোমার হাওয়া ভবনের অত্যাচার ভুলে নাই। কারণ তারেক যখন বক্তব্য রাখে তার বলা উচিত, ইয়েস I did mistake, আমি অতীতে ভুল করেছি, এই কাজগুলো করে এইগুলোর জন্য আমি ক্ষমা প্রার্থী, এখন আমরা নতুন ভাবে দেশ গড়ব, সেটা তার বলা উচিত। তা নাহলে এদেশের মানুষ এটাও করবে না। আর নির্বাচন, এক কথা বলে দিই, ডাক্তার ইউনূসের আমলে স্বপ্নেও যেন না দেখে।